Mango up down, HATE হাতে। আমি ইংলিশের উপরে তিনবার নোবেল পুরস্কার পাইছি মিয়া। আমার উপরে কোন এলাকার মাঝে ইংলিশ কই আছে মিয়া? পত্রিকার মাঝে বাংলা লেখা থাকে, এই লেখা মিয়া আমি ট্রান্সলেট করে ইংলিশে পইড়া উনাই মিয়া মানষরে। আর তুমি কও আমি মিয়া ভুলভাল ইংলিশ কই।
আচ্ছা।
হ্যাঁ?
কি একটা অবস্থা! হাডিটার মাঝে একটা ইংলিশ পড়ে এমন দুইটা লোক হয়ে বিষয় আয়। এই যে অন্য এলাকার লগে টক্কর দেব ইংলিশ লিয়া, এমন লোক হয়ে আমি বিষয় আয় না।
সে তো তুই জানোস না, দারো রত্ন বই লইছে, আর তুই হয়ে এলাকা বিশ্বাস।
দারো রত্ন বই লইছে, ইডা আবার কেডা?
ইডা বেটা তোর চাচারা ছাড়া আর কেডা হইব? এলাকার মাঝে তোর চাচা ছাড়া আর কেউ ইংলিশ কইতে পারবো কোন একটা বেড়া আছে রে? আমি ইংলিশ কইলে বেটা সবাই সাথে তবদা লাগিয়া জায়গা না।
আচ্ছা, তোমার কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। আর এলাকাটার মাঝে তো একজন হইলেও তো ইংলিশটা পারে, তোমরা লই আমি গর্ববোধ করতারি।
ইয়েস।
তখন আমি তো ইংলিশ ইংলিশ বুঝি না, হারিও না। তে আমার একটা ইংলিশ শুনাও, আমি তো তা বুঝি বুঝি না।
আচ্ছা,
তুমি আমার একটা শুনাও। তোর আম গাছের নিচে বই লেছি না? তোর আম গাছের উড়েতে নিচে একটা আম পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটার ইংলিশটা আমার একটু শুনাও।
সাধারণ ইংলিশ শুনবে?
সাধারণ কও উনি।
ইংলিশটা হলো তোর ইয়া, tree mango up down.
এটা?
হ্যাঁ, এটার ইংলিশ।
ও আচ্ছা। আর কি তুই গেলে এবার কইতাম?
কইবে তে কইব তুই গুড, গুড, হারস।
আচ্ছা। তে ভালো লাগলো, তোমার লই আমি আসলে গর্ববোধ করি। তোমার ইংলিশ তো আমি শুনছি, ওই আমার বাড়িতে একটু কাম আছে, আমি যাইগা, হ্যাঁ?
জায়গা কস করে, অঙ্কা থেকে তোর চাচা আছে না, তোর চাচা তোর ইংলিশে আইবো।
কি?
তুই এটা ইংলিশে কইবি, জায়গা কস করে।
কি কইতাম?
I go, I go.
I go.
I go.
আচ্ছা, তার একদিন I go.
আরেকবার থেকে I go কইবি। কি তুই আদাতে সস করে, কি হইছে?
শুনলাম তুমি নাকি এলাকার মধ্যে সবচেয়ে বেশি ইংলিশ পারো। তে ভাই, আমি তো অনেক বড় বিপদ হয়েছি গা, আমার বিপদ একটু উদ্ধার করো।
কি বিপদ হচ্ছস?
আমার অনেক সিরি ইংলিশে মেসেজ দিছে, এটা আমি তো পড়তে পড়তে হারি না, আমার একটু ওইটা শোনাও।
আরে বেটা, এই বিষয়, কত মানুষের ইংলিশ পড়ে উনাই রে, কত মানুষ I line ধরে ইংলিশ শুনতো। আর তুই তো আমার ভাই হই, দেখ দেখি কি মেসেজ দিছে সেরি। এখন তো তোর সেরি তোরে লেখছে মেসেজে, I, I মানে আমি, বুঝিস? আই মানে আমি, HATE, হাতে, আমি হাতে, YOU, YOU, উ, আমি হাতে উ। তুই কি সেরি আতটা তো ধরছিলি?
ও ভাই, আতো ধরছিলাম, সেরি আতো ধরে লাস্ট মাঝে গেছিলাম যে আমি তোমারে ভালোবাসি।
ও, তাইলে সেরি ওই লেখছে, আই হাতে উ মানে আমি, আমার হাতে উ। মানে তুই যে আতো ধরছস সেরি, সেরি আতো দুখ পাইছে। তুই আস্তে ধরতে না কল।
কও কি?
সেরি দেখতে কইতেছে যে আমার হাতে উ আতো দুখ পাইছে, আস্তে ধরন লাগবো বেক কল। এরপর একটা লিখছে MY মাই PICTURE my picture, my picture COMMENT cement, KOY কই RONA কইরো না, মাই পিকটুরে সমেন্ট কইরো না, এটা কইছে তারে।
আসলে ভাই তুমি আমরা এলাকার গর্ব, তোমার হলে আমরা গর্ববোধ করি।
আরে না ভাই, এটা তো টুকটাক বিষয়, আর কত বড় বড় ইংলিশ পারি রে।
না ভাই।
হেই কিরে, তুই আর ভুলভাল ইংলিশ শিখাইতেছিস কি লিগা? ইংলিশ শুনাইতেছিস কি লিগা?
এই মিয়া, কি আর আমি ভুলভাল ইংলিশ কইতাছি মিয়া? আমার চেয়ে আর কোনো বড় ইংলিশ ম্যান আছে মিয়া?
না না গা, আমি উনতাছি না দাঁড়ায় দাঁড়ায় তোর ভুলভাল ইংলিশ আরে শুনাইতেছ।
এই মিয়া, তুমি কও আমি ভুল ইংলিশ কই মিয়া? আমি ইংলিশের উপরে তিনবার নোবেল পুরস্কার পাইছি মিয়া। আমার উপরে কোন এলাকার মাঝে ইংলিশ কই আছে মিয়া? পত্রিকার মাঝে বাংলা লেখা থাকে, এই লেখা মিয়া আমি ট্রান্সলেট করে ইংলিশে পইরা উনাই মিয়া মানছে। আর তুমি কও আমি মিয়া ভুলভাল ইংলিশ কই মিয়া? আমরা তো মিয়া মানতে লাগে খাইতে লাগলাম না, ইংলিশে খাইতে লাগি।
আরে বাবা, বুঝছি তো, এর লাগি তুই এই ভুলভাল ইংলিশ আরেক বেটারে যে বুঝাই লাইতেছ। এ বেটা ইংলিশ ভুলভাল বুঝাইতেছ দেখে আমরা কি বুঝাইতে পারবে রে? You are stupid,
তুই আমারে ইংলিশ শুনাও, আমার তো বড় ইংলিশ কই আছে, আমারে ইংলিশ শোনা। You my society in the of my society থেকে বাইরে।
you are stand up, আমার সামনে তুই তাই এখন।
You run up, ঠাডা ভরবো তোমার মাথার মাঝে।
You go, রাস্তাত গেলে কার তুলে দিব তোর হে।
You go রাস্তা দিয়ে আইতে গেলে কোকোনাটের ট্রির নিচে পইরা গে coconut down your head top top. আমার লাগাই ইংলিশ কইতে পারা।